দাঁড়ান দাঁড়ান, জিজ্ঞাসা করবো, আর মাঝখানে কেউ বলেন না, হ্যাঁ মাঝখানে কথা বলে দাঁড়ান দাঁড়ান, জিজ্ঞাসা করবো, আর মাঝখানে কেউ বলেন না, হ্যাঁ মাঝখানে কথা বলেন না, তাহলে কথাটা গন্ডগোল হবে। বললাম দাদা, কি কি দাবি নিয়ে আজকে আপনারা এখানে এসেছেন?
আমাদের আমাদের দাবি হইলো আমাদের আলু পাইকার কিনছে না। কেন কিনছে না সেটা পাইকার শুধু বলছে যে আমরা বেচতে পারছি না। তাহলে আমরা এখন কোন অবস্থায় যাব? আমা আমরা যখন জমিতে চাষ করি তখন আমাদের সার কিনতে হয় চোদ্দোশো সত্তর টাকার দশ ছাব্বিশ, আমাদের বাইশশো ছাব্বিশশো আড়াইশো টাকা। তখন আমরা ডিএম মহাশয়ের এডিও সাহেবের কাছে আমরা অভিযোগ জানাই, জানানোর পরে উনিরা কোনো পদক্ষেপ নেন না। এইবার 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 আমাদের ফলন কম হচ্ছে।
সরকারের নির্ধারিত ধার্য মূল্যে আমাদের চাষিদের কাছ থেকে আলু কিনে নিক।
এবার এবার আমাদের আমাদের চাষে তুলনায় আলুর ফলন কম। আলুর ফলন কমের কারণে আমরা আশা করছি এবার দাম পাবো, দামটা ভালোর মুখে যাচ্ছে, দুই লাখ আড়াই লাখ টাকা পাবো ওই আশায় আমরা স্টোর করেছি। সেই দিকটা সরকার কালোবাজারি বন্ধ না করে আমাদের আলু এখন পাইকাররা কিনছে না। এখন কি সরকার করছে পাইকারদের সঙ্গে, এখন তারা কোনো আতায়াত করে নিচ্ছে না কি করছে সেটা আমরা জানি না। এখন আমাদের আলুর ব্যবস্থা, বিক্রি করার ব্যবস্থা সেই সরকার করে দেখ, তাতে আমাদের সুরাহা সমস্যা সমাধান আশা করি হবে। কেন আমরা লোন করছি, আমরা যখন নভেম্বরে লোন শোধ করতে হয়, এই লোন শোধ করে আমরা আবার লোন ধার্য করি। ধার্য করার ফলে আমরা চাষবাস করি, বউ বাচ্চা নিয়ে আমরা মাঠে কাজ করি। কাজ করার ফলে আজকে আমরা দুই পয়সা পাবো। সরকার আমাদেরকে মাল বিক্রি করার বাজার যেটা পাবো সেটার জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমার নাম লক্ষণ বর্মন। হ্যাঁ।
আমাদের হচ্ছে যে আলু চাষিদের যে এখন যে দুর্দশা, আমরা আলু চাষিরা আমরা কোনোভাবেই আলু বিক্রি করতে পারছি না। ব্যবসায়ীদের কাছে গেলে বলছে আমরা আলু কিনে করবো কি, আমরা বিক্রি করতে পারছি না। তাহলে আমাদের চাষিদের এই দুরবস্থা থেকে সরকার পক্ষ কি পদক্ষেপ নেবে, তার জন্যই আজকে আমাদের এই অভিযান। এবং আমাদের অভিযান হচ্ছে যে সরকারের নির্ধারিত ধার্য মূল্যে আমাদের আলু সরকার পক্ষ কিনে নেক। আর বর্তমানে যে পরিস্থিতি, সারের অগ্নিমূল্য, আমাদের আমন ধানের চাষের ক্ষতি হবে, আলু চাষের ক্ষতি, আগামী আলু চাষের ক্ষতি হবে, সেটা আমরা কি করে সামাল দিব সেটাই আমরা চিন্তা করে পাচ্ছি না। বর্তমানে যে পরিস্থিতি, আলু চাষি সরকার পক্ষ বলছে যে আলু চাষিদের নেই, সরকার পক্ষ যদি তাই মনে করে আমাদের সকলের আলু চাষিদের বন্ড, চাষি চাষিদের বন্ড আমরা সরকার পক্ষের হাতে তুলে দিচ্ছি, দেখুক কত আলু আছে কত নাই, চাষিদের অরিজিনালি আলু আছে কি নাই।
বললাম ব্যবসায়ীরা ব্যবসায়ীরা কেন আপনাদের কাছ থেকে আলু নিচ্ছে না?
ব্যবসায়ীদের একটাই কথা, সকলেই কথা বলছে আলু নিয়ে আমরা করব কি, আলু আমরা বিক্রি করতে পারছি না। যেই সব ব্যবসায়ীর কাছে আমরা যাচ্ছি তারাই বলছে আমরা আলু কিনতে পারবো না, তাহলে আমরা কোথায়?
কেন বিক্রি কেন বিক্রি করতে পারছে না?
তারা তারা বলছে যে গেট বন্ধ। তা আমরা সাধারণ চাষি গেট বন্ধ কি বন্ধ সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়।
সেটা তো আমরা জানি না।
যার জন্যই আমরা আমাদের মহোদয়ের কাছে এসেছি যে মহোদয় আমাদের একটা সুবন্দোবস্ত করবে। সাড়ে কালে বলছি তাপস রঞ্জন দাস, খাপাইডাঙ্গা।
আগামী দিনে আগামী দিনে কিভাবে আরো আন্দোলন চালাবেন?
আগামী দিনে আজকের এই আন্দোলনে যদি শুরু না হয়, আগামী দিনে জেলা ভিত্তিক বৃহত্তরের থেকে বৃহত্তর আন্দোলন শুরু হবে।
আমরা।
আলু চাষি সংগঠন, আলু চাষি সংগঠন, ব্যবসায়ীরা আলু কিনছে না।